শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ কিন্তু অসাধারণ একটা লাইভ ছিল। পেরিগ্রিন লুনার ল্যান্ডার উড়ে গেল, লাইভে অনেক মানুষ আমাদের সঙ্গে জুড়েছিলেন। এই লুনার ল্যান্ডার কতদূর পৌঁছালো লাইভ ট্র্যাকিং করে জানাবো, তবে তার আগে প্যারালাল আরও দুটো অসাধারণ খবর রয়েছে এবং দুটোই কিন্তু মুন সম্বন্ধিত, মানে চাঁদ সম্পর্কিত। তার মানে আজকে যে সান্ধ্যকালীন বিজ্ঞান আলোচনা, পুরো বিষয়টাই চাঁদ ঘিরে। আচ্ছা, প্রথমে যে খবরটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভাইপার। ভাইপার যে রোভারটি আগামী দিনে নাসা পাঠাবে, তাতে তো নাম কিভাবে পাঠাবেন আমরা জানিয়ে দিয়েছি। হুম এর আগেরই যে ভিডিও আমরা বানিয়েছি গতকাল রাত্রে, সেখানে লিঙ্ক শেয়ার করেছি, এই ভিডিওতেও লিঙ্ক শেয়ার করে দেবো, আপনারা আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন। তবে অনেকের প্রশ্ন, এই ভাইপার যে রোভার, এটি কবে নাগাদ লঞ্চ হবে, চাঁদে গিয়ে কি কি কাজ করবে, সবার আগে আমরা এই তথ্যগুলো জেনে নেব। চলুন। নতুন অভিযানের প্রস্তুতি নিচ্ছে মার্কিন Space এজেন্সি নাসা। দু হাজার চব্বিশ সালে Volatiles Investigating Polar Exploration rover বা সংক্ষেপে ভাইপার লঞ্চ করতে চলেছে নাসা। আর এই মিশনেই আপনারা কিন্তু আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন। কিভাবে করবেন গতকালকে একটি ভিডিও জানিয়েছি, আর তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানেও দিয়ে দেবো এবং সেই ভিডিওটা যেটা বানিয়েছি তারও লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে। এবার চলে আসি এই যে ভাইপার কবে লঞ্চ হবে, কোথায় নামবে, কি কাজ করবে, এই সমস্ত তথ্যতে। চাঁদের দক্ষিণ মেরুর ক্লোজার ভিউ পাওয়ার জন্য লঞ্চ করা হবে এই রোভার। মূলত চাঁদের দক্ষিণ ভাগে কতটা পরিমাণ জল বা জল জাতীয় জিনিস রয়েছে বা ছিল এবং অন্যান্য কি কি প্রয়োজনীয় উপাদান রয়েছে সেই সব নমুনা পর্যবেক্ষণ করবে নাসার এই নতুন ভাইপার রোভার। নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন, চাঁদের ওই দক্ষিণ মেরু অংশে আদৌ প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব কিনা তা জানতেই এই রোভার পর্যবেক্ষণ চালাবে, ওই অংশের নমুনা সংগ্রহ করবে। নাসা জানিয়েছে, ভাইপার মোবাইল রোবট হল কোনো সেলেস্টিয়াল বডিতে হওয়া প্রথম রিসোর্স ম্যাপিং মিশন। নাসার কমার্শিয়াল লুনার পেলোড সার্ভিসেস মানে সিএলপিএস এই লঞ্চ ভেহিকেল এবং ল্যান্ডার সরবরাহ করছে। জানা গিয়েছে, একশো দিনের জন্য এই অভিযান করতে চলেছে নাসা। গলফ কোর্টের আকার আয়তনের ভাইপার আসলে পাঁচ ফুট বাই পাঁচ ফুটের একটি ছোট্ট রোভার। এর ওজন মাত্র চারশো তিরিশ কিলোগ্রাম।
নাসা জানিয়েছে এই মুন রোভার সরাসরি চন্দ্রপৃষ্ঠের দক্ষিণ মেরু অঞ্চলের জল, বরফ পর্যবেক্ষণ করবে। মাটির নিচে এবং উপরে দুই জায়গাতেই জলের খোঁজ চালাবে এই রোভার। এর পাশাপাশি ভাইপার চাঁদের চারটি মূল মৃত্তিকা পরিবেশে বিভিন্ন গভীরতা এবং তাপমাত্রা পরিমাপের কাজও করবে। চন্দ্রপৃষ্ঠে নমুনা সংগ্রহের পর তা পৃথিবীতে পাঠাবে এই মুন রোভার। তারপর সেই ডেটা পর্যবেক্ষণ করে গবেষণা এবং বিশ্লেষণ করবেন নাসার বিজ্ঞানীরা। মূলত রিসোর্স ম্যাপ তৈরিতে কাজে লাগবে এইসব ট্রান্সমিট ডেটা। চন্দ্রপৃষ্ঠে কত পরিমাণ বরফ বা জমাটবদ্ধ অবস্থায় জল রয়েছে, অর্থাৎ ice crystal molecule, chemical bound বা রাসায়নিক গঠন, এইসবও বোঝা যাবে। আগামী দিনের আর্টেমিস প্রোগ্রামের ক্ষেত্রে কোথায় ফিউচার ল্যান্ডিং হবে সেটাও জানান দেবে এই মুন রোভার ভাইপার। অর্থাৎ যেসব লোকেশানে জলের সন্ধান পাওয়া যাবে যা মানুষের অস্তিত্বের জন্য কাজে লাগবে, সেই সঠিক জায়গায় অবতরণের জন্য লোকেশন পাঠাবে ভাইপার। নাসা জানিয়েছে তিনটি মূল যন্ত্রাংশ নিয়ে চাঁদের দক্ষিণ মেরুতে প্রদক্ষিণ করবে এই রোভারটি। তার সঙ্গে থাকবে একটি তিন দশমিক আঠাশ ফুটের ড্রিল, বিভিন্ন ধরনের লুনার সয়েল এনভায়রনমেন্ট ভিন্ন উষ্ণতা এবং গভীরতায় পরিমাপ করার জন্য স্পেকট্রোমিটার, চাঁদে থাকা বিভিন্ন ছায়াচ্ছন্ন গহ্বরগুলো পর্যবেক্ষণ করা হবে ভাইপারের স্ক্যানারের মাধ্যমে। এর মাধ্যমে চন্দ্রপৃষ্ঠের শীতলতম স্থানগুলো চিহ্নিত করবে ভাইপার। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন আপনাদের মনে, কবে লঞ্চ হবে এই ভাইপার নামে রোবটটি বা রোভারটি? আসলে নাসার তরফ থেকে ডেট এখনও প্রকাশ্যে না আনলেও বলা হয়েছে এই দু হাজার চব্বিশের নভেম্বরেই সেটি লঞ্চ হবে। আর আপনারা জানেন যে নাসার যে কোনো রকেট চাঁদে পৌঁছাতে মাত্র সাড়ে তিন থেকে চার দিন সময় নেয়, তাই তার ল্যান্ডিং ডেটও বলা হয়েছে এই দু হাজার চব্বিশের নভেম্বরেই। তাহলে আপনার নাম এই ভাইপার রোভারে পাঠিয়ে দিন, আর চাঁদের মাটিতেও ঘুরে বেড়াক আপনার নাম। চলে আসি পরবর্তী খবরে। BTS নাম শুনেছেন? অনেকেই শুনেছি। দক্ষিণ কোরিয়ার একটি ব্যান্ড, রক ব্যান্ড বা পপ ব্যান্ড, ওকে। এই পপ ব্যান্ড কিন্তু জুড়ে গেল দানুরি বলে একটি মিশন আছে দক্ষিণ কোরিয়ার অরবিটার, যা চাঁদে প্রদক্ষিণ করছে, তাদের সাথে কিভাবে জুড়ল জানাবো। তবে তার আগে লাইভ ট্র্যাক করে দেখে নিই পেরিগ্রিন লুনার ল্যান্ডার যে লঞ্চ হয়েছে সেটির সঙ্গে কিভাবে যোগাযোগ রাখা হচ্ছে, কত দূর পৌঁছালো, সমস্তটা। তো আমরা চলে আসব প্রথমেই নাসার ডিপ Space নেটওয়ার্কে, এবং ডিপ Space নেটওয়ার্কে দেখতে পাচ্ছেন যে এখান থেকে সম্পূর্ণভাবেই সমস্ত মহাকাশ যানের সঙ্গে টাইম টু টাইম যোগাযোগ রাখা হয়। তো আমরা চলে আসবো ক্যানবেরার এই অ্যান্টেনায়, এপিএম ওয়ান।
এটি কিন্তু এপিএম ওয়ান মানে হচ্ছে অ্যাস্ট্রোবটিক পেরিগ্রিন ল্যান্ডার। এই যে দেখতে পাচ্ছেন স্পেসক্রাফট, এটি এই মুহূর্তে পৌঁছে গেছে তিয়াত্তর হাজার তিয়াত্তর দশমিক সত্তর হাজার কিলোমিটার দূরে। এখন ঠিক এক সেকেন্ড লাগছে না, এক সেকেন্ডেরও অনেক কম সময় এর থেকে যোগাযোগ চলছে। এবং ভিউ অ্যান্টেনায় গেলে ক্যানবেরার এই অ্যান্টেনা থেকে যোগাযোগ রাখা হয়েছে, সিগন্যাল ব্যবস্থা একেবারে ঠিকঠাক দেখতেই পাচ্ছেন। কেরিয়ার আপ কেরিয়ার ডাউন হচ্ছে, এটি কিন্তু অনলি কেরিয়ার ডাউন রিসিভ করছে। এটাও অ্যাস্ট্রোবটিক পেরিগ্রিন ওয়ান মিশনেরই, এই একই রেঞ্জেই রয়েছে অবশ্যই। আর প্রতিনিয়ত দেখুন আপনারা এর যে দূরত্ব সেটা কিন্তু বাড়ছে। এইভাবে দূরত্ব বাড়তে বাড়তে সে পৌঁছে যাবে একেবারে চাঁদের কক্ষপথে, আর তারপর কিন্তু চাঁদের কক্ষপথে আগামী দিনে প্রবেশ করবে। এখন অবধি ডেট যা ফাইনাল হয়েছে তাতে পঁচিশে ফেব্রুয়ারি সেটি চাঁদের মাটিতে নামবে। তো আমরা একটু লাইভ ট্র্যাক করে দেখে নিই। এই যে পেরিগ্রিন লুনার ল্যান্ডার এই মুহূর্তে পৃথিবী থেকে এই যে দেখলেন চুয়াত্তর হাজার যে কিলোমিটার দূরে গেছে, এরকম জায়গায় আছে। এবার আস্তে আস্তে করে এই যে বড় চাঁদ আর পৃথিবীর যে সার্কেল, সেই সার্কেলের মধ্যে ঢুকে পড়বে। তারপর সেটি ঘুরতে থাকবে, ঘুরতে ঘুরতে চাঁদের কক্ষপথে প্রবেশ করবে। এখানে এরকম জায়গায় পেরিলিউনে এসে ডিবুস্ট করবে ইঞ্জিনকে, তারপর সে দূরবর্তী কক্ষপথ নেবে, তারপরে আবার ডিবুস্ট করবে, একটা কক্ষপথ কমবে, আবার ডিবুস্ট করবে, কমবে, তারপরে একেবারে চলে আসবে একশো কিলোমিটার উচ্চতে, এবং তারপর পঁচিশে ফেব্রুয়ারি সেটি চাঁদের মাটিতে নামবে। আর নামার প্রসেসটা অনেকটা আমাদের ল্যান্ডার বিক্রমের মতো। আর এটিও কিন্তু চাঁদের মাটিতে চোদ্দো দিন কাজ করবে, মানে পৃথিবীর চোদ্দো দিন, চাঁদের একদিন, যতক্ষণ রোদ্দুর থাকবে, অনেকটা ল্যান্ডার বিক্রমের মতো। এবং এটিও সেই পঁয়তাল্লিশ দিনের জার্নিতেই পৌঁছাবে। এবার আসি যে BTS এর কথা বলছিলাম, দক্ষিণ কোরিয়ার দানুরি বলে একটি অরবিটার রয়েছে, লুনার পাথফাইন্ডার মিশন সাউথ কোরিয়ার। তো সেই BTS এর গান পৌঁছে গেছে দানুরি মহাকাশযানে, বা দানুরি মহাকাশযান BTS এর গান চাঁদের কক্ষপথ থেকে পৃথিবীতে পাঠিয়েছে, রিসিভ করেছে। পুরো বিষয়টা কি দেখব। সারা দুনিয়ার কোণে কোণে কোরিয়ান পপ বা কে পপের জনপ্রিয়তা বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে। সেই সুবাদে দক্ষিণ কোরিয়ার ব্যান্ড সঙ্গীত দল BTS তুমুল জনপ্রিয় পৃথিবী জুড়েই। এবার এই কে পপ বা কোরিয়ান পপের ভক্ত বা BTS আর্মিরা চন্দ্রপৃষ্ঠে বা চন্দ্রপৃষ্ঠে বলা যাবে না, চাঁদের কক্ষপথে তাদের তারকাদের দেখতে পাবেন বলে মনে হয়।
কোরীয় চন্দ্র অভিযানের খবর আমাদের মাধ্যমে তো আপনারা পেয়েছেন, তবে সারা পৃথিবীতে খুব একটা প্রচারিত না হলেও চাঁদের অন্ধকার স্থানের নানা ছবি কিন্তু প্রকাশ করেছে। চাঁদে দক্ষিণ কোরিয়ার প্রথম ভ্রমণ এরই মধ্যে সাফল্য অর্জন করেছে বলে জ্যোতির্বিদেরা জানিয়েছেন। দক্ষিণ কোরিয়ার চন্দ্র অভিযান দানুরি নামেই পরিচিত। দু হাজার বাইশ সালের আগস্টে চন্দ্রযান উৎক্ষেপণ করা হয়। দক্ষিণ কোরিয়ার প্রথম চন্দ্র অভিযানের নানা তথ্য আমেরিকান জিওফিজিক্যাল ইউনিয়নের সভায় উপস্থাপনও করা হয়েছে। কোরিয়া পাথফাইন্ডার লুনার অরবিটার নামে পরিচিত এই অভিযানের ডাকনাম হচ্ছে দানুরি। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে চাঁদের কক্ষপথে কাজ শুরু করেছে এই মহাকাশ যানটি। এই মহাকাশ যানটি দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে সূর্যগ্রহণ কিভাবে দেখবে তা নিয়ে কিন্তু পরিকল্পনা করাচ্ছে দক্ষিণ কোরিয়ার বিজ্ঞানীদের। সূর্যগ্রহণের কারণে সূর্যের আলোহীন অবস্থায় পড়বে যানটি। দানুরির মাধ্যমে Space ইন্টারনেট বিষয় পরীক্ষা করছে দক্ষিণ কোরিয়া। এছাড়াও আরও অনেক কিছু তথ্য পাঠিয়েছে যেগুলো আমরা আগে আপনাদের জানিয়েছি, কিন্তু এই যে BTS কিভাবে যুক্ত হলো জানাই। দানুরি মহাকাশ যান থেকে বেশ কিছু ছবি ও ইমেল কিন্তু পাঠানো হয়েছে পৃথিবীতে। BTS ব্যান্ডের বিখ্যাত ডায়নামাইট গানটির ভিডিও ফাইলও চন্দ্র অভিযানের এই অরবিটারটির মধ্যে রয়েছে এবং সেটি সেখান থেকে বা ওই গানটিকে সেন্ড করেছে মহাকাশযান এবং পৃথিবীতে সেটি রিসিভও করেছে দক্ষিণ কোরিয়ার বিজ্ঞানীরা। আর তাতেই BTS ভক্তদের চমকে দিয়েছে এই মহাকাশযান দানুরি। তো বন্ধুরা, এই হলো পুরো বিষয়। আশা করি আপনাদের এই সমস্ত ব্যাপার এবং আলোচনা, বিজ্ঞানভিত্তিক আলোচনা ভালো লেগেছে বা মহাকাশ গবেষণামূলক আলোচনাগুলো ভালো লেগেছে। তো সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।